হাতের কাজের খুবই সুন্দর একটা থ্রি পিসের সেট দেখিয়ে দিব। যারা সফট টাইপের কালার পছন্দ করেন তাদের জন্য এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস হবে, কারণ একদম লাইট একটা কালার, যেটাকে অনেকে আঙুর কালারও বলে বা একদম লাইট টাইপের যে শসা কালার যেটা বলতে পারেন ওটা, তার উপরে শুধুমাত্র হোয়াইট কালারের সুতোর কাজ এবং অল ওভার কাজটা দেখেন এত সুন্দর করে করা, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই খুবই নাইস। মনে হবে যে ফুলগুলো একদম ফুটে আছে, আর নিচের দিকে কিন্তু ডাবল প্যানেলে কাজটা করা। এটা হচ্ছে ড্রেসটার সুন্দর স্লিভের পোর্শন, এটা ড্রেসটার সুন্দর সালোয়ারটা, আর এই হলো ড্রেসটার দারুণ ওড়না। দেখতেই পাচ্ছেন এত সুন্দর করে কাজ। এটা অল ওভার থ্রি পিসের সেটটা, যেটা খুবই সুন্দর, খুবই খুবই নাইস। যাদের এত সুন্দর সোভার টাইপের কালার পছন্দ তারা কিন্তু চাইলে আপনাদের স্টকে ড্রেসটা রাখতে পারেন। খুবই দারুণ একটা লুকস ক্রিয়েট করবে। আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। Happy shopping.